দর্শক, হিপ জয়েন্টের যে ক্ষয় বা নষ্ট হয়ে যাওয়া, এভিএন বলি আমরা, এভিএন সব সময় নয়, এটা নিয়ে আমি বহু ভিডিও দিয়েছি, হাজার হাজার রোগীর ভিডিও আছে আমার এখানে চিকিৎসা নিয়ে গেছে। আমাদের এই যে মাদারীপুর জেলার রোগী, আপনার নাম কি?
শাহাবুল হাওলাদার।
বাড়ি কোথায় মাদারীপুরে?
হুম, সদরে।
মাদারীপুর সদর। আপনি ভয় পাইতেছেন নাকি?
না না না।
আচ্ছা, একটু ইয়া টাইপের লোক, লাজুক, বুঝছেন? লাজুক ম্যাডাম একজন তো, এই জন্য লাজুক। তো ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তিন বছর আগে নাকি আনুমানিক, হিপ জয়েন্টে অ্যাক্সিডেন্টের পর হিপ জয়েন্টটা নষ্ট হয়ে গিয়েছে।
হুম, তিন বছর আগে।
তো আলহামদুলিল্লাহ এক মাস আগে আমাদের এখানে চিকিৎসা নিয়ে চলে গিয়েছে, আজকে আসছে ফলো আপে।
হুম
তো আমাদের এখানে এক মাস আগে যে ভর্তি হয়েছিলেন, কি সমস্যা নিয়ে তখন?
হুম ওই হিপ জয়েন্টের সমস্যা ছিল, এই কারণে।
কি সমস্যা ছিল আপনার?
মানে ওই ব্যথা ছিল, তারপর হাঁটতে পারতাম না ঠিক মতো, তারপরে বসতে পারতাম না।
শারীরিক কি সমস্যা ছিল এরকম? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তাহলে এখন পারি, আগে
তা আমাদের এখানে এখন চিকিৎসা নেওয়ার পরে এক মাস পরে কি অবস্থা এখন?
এখন আগের তো ভালোই ইনশাল্লাহ।
আগের চেয়ে ভালো আছেন?
হুম, জি।
এখন হাঁটতে পারেন? হাঁটে হাঁটতে দেখেন একটু, আসেন। হুম, নিচে বসতে পারেন এখন?
হুম, পারি।
দেখি, বসেন বসেন। হ্যাঁ, দাঁড়ান, আসেন এদিকে আসেন। এই সকল রোগীদের হিপ জয়েন্ট যখন একটু ক্ষয় হয়, একটা পা শর্ট হইতে পারে অনেক সময়, তখন আমরা জুতা কারেকশন করে দিই। জুতাটা যখন ঠিক করে দিই, ওই জুতা পরতে হবে আজীবন। ষাট বছরের নিচে অপারেশন না করাটাই ভালো, নাকি?
হুম, জি, পরি।
আপনার জুতা ঠিক করে দিছি, ওই জুতা পরেন তো? তা আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এখন দর্শক রুগীদের কিছু বলবেন যারা এই রোগে আক্রান্ত বা কোমর ব্যথায়, আপনি তো আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে গেছেন, কিছু বলবেন কিনা?
হুম, যাদের এই সমস্যা আছে এখানে আসতে পারেন, কিন্তু আমি আসছি আগের তো আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু এখন মানে ততটা ব্যথা নেই আগের মতো, হাঁটাচলা করতে পারি।
এখন উনি হ্যাঁ ফলো আপে আসছে, ফলো আপে আসতে হবে যারা, হ্যাঁ এই যে ফলো আপে আসছেন, অনেক রুগী কি করে ধরেন কোনো কারণে বাসায় গেলে একটু ব্যথা হইলে আর আসে না, আরেক ডাক্তারের কাছে গিয়া শেষ, আবার অপারেশন করে
এক মাস পরে আমি আসছি। হুম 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 না, আমি এখানে গত মাসে আসছি, এখন আবার আসলাম দেখা করতে, ফলো
ফলো আপে আসছে। ফলো আপে আসবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।
হুম।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।